প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম, ভালো আছি।
আপুর নাম কি আপনার?
নেহা।
নেহা, খুব সুন্দর নাম।
হুম।
নেহা আপু, কি করেন আপনি?
মানসি বাসায় সেলাই মেশিন কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। তো সবসময় কি পর্দা করেন নাকি?
হ্যাঁ, সবসময় করি।
মাশাআল্লাহ, ভালো। তো তো নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, পর্দাও করি।
মাশাআল্লাহ। তো বাসা বাড়ি কাজ করেন কেন?
বাসা বাড়ি কাজ করে আম্মুটা অসুস্থ, আগে আম্মুর দোকান ছিল, এখন নাই। আম্মুর না করছে, আম্মু মেডিকেলে ভর্তি ছিল, ডাক্তার আম্মুকে না করছে কাজ করতে, তাই আমি এখন না পাইরা তিন মাস ধরে কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, তিন মাস ধরে মানুষের বাসায় কাজ করেন,
হুম। আম্মু আম্মু আমার আম্মুর মানে দোকান দিয়ে আমার লেখাপড়া করাইছে, অনেক কষ্ট করে মানুষ করছে, টেন পর্যন্ত পড়াশোনা করছে। আর হুম, আর টাকার জন্য পড়তে পারিনি আম্মু অসুস্থ হয়ে যাওয়ার পর।
টেন পর্যন্ত, তো তো ভালোই পড়ছেন। তো তো শিক্ষিত মেয়ে হয়ে আপনি বাসা বাড়ি কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, এখন একটা ভালো মনের মানুষ পাইলে সে যদি একটা মেশিন কিনা দেয়, পরের কাজ যখন মন লাগে তখন কথা বলতে পারবো না, নিজের মেশিন থাকলে যখন মন লাগে তখন কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
সে যেমনই হোক, তার দশ বছর হইলেও তার কাছে বিয়া বমু, তার পঞ্চাশ বছর হইলেও তার কাছে বিয়া বমু।
আচ্ছা,
যে আমার যদি দায়িত্ব নিতে পারে, আমার পর্দার মধ্যে রাখতে পারে, কোরআন শরীফের পড়ার মধ্যে রাখতে পারে, নামাজের মধ্যে রাখতে পারে, সে কোনো নেশা পানি করবে না, সেও নামাজ পড়বে ভালো, তার কাছে এমন ছেলের কাছে।
মানে বয়স কোনো মেটার না, যে আপনার সব মানে সব কিছু দায়িত্ব নিতে পারবে তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হুম। হ্যাঁ, সে বুড়া হইলেও তার কাছে। মানে
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
মোবাইল নাম্বার
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তো তার কথা শুনে যদি ভালো লাগে, মায়া লাগে, তার পাশে কেউ দাঁড়াতে চান, তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero seven six three four eight three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero seven six three four eight three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।